এই মাসালা সাব্যস্ত করার ব্যাপারে কতিপয় ওলামার কিছু মতামত পেশ করা হলো। আহলে সুন্নতগণ ঐক্যমত পোষণ করেছেন, যখন কোনো ব্যক্তি মারা যায় তখন সে শাস্তিতে না হয় শান্তিতে থাকে, আর তা আত্মা এবং শরীর উভয়ের উপর সংগঠিত হয়। তেমনিভাবে রূহ শরীর থেকে বিচ্ছিন্ন হওয়ার পর তা ভোগ করে থাকে। কখনো শরীরের সাথে মিলিত হয়, তখন উভয়েরই শান্তি এবং শাস্তি হয়। অতঃপর যখন কিয়ামত সংগঠিত হবে তখন রূহসমূহ শরীরে ফিরিয়ে দিলে তারা তাদের কবর থেকে বিশ্ব প্রতিপালকের জন্য উঠে দাঁড়াবে। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাই বলেন, হাদিস বিশাদগণ আহলে সুন্নত ওয়াল জামাতের নিকট এই সকল বর্ণনা ঐক্যমত। ইবনুল কাইয়্যিম ইমাম আহমদ রহমতুল্লাহ আলাই থেকে বর্ণনা করেন যে তিনি বলেছেন, কবরের আযাব সত্য, কেবল পথভ্রষ্টকারী তা অস্বীকার করে থাকে। হাম্বল ইবনে আবদুল্লাহ রহমতুল্লাহ আলাই বলেন, আমি আবু আবদুল্লাহ ইমাম আহমদকে কবরের আযাব সম্বন্ধে বললাম। তিনি বললেন, এই সকল হাদিস সহি, আমরা এর প্রতি ঈমান রাখি এবং তা স্বীকার করি। যখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো বিশুদ্ধ সনদে হাদিস আসবে আমরা তা স্বীকার করব। তিনি জানিয়ে এসেছেন, আমরা যদি তা স্বীকার না করে ফিরিয়ে দেই তাহলে আমরা যেন আল্লাহর নির্দেশই তার উপর ফিরিয়ে দিলাম। আল্লাহ তাআলা সূরা হাশরের সাত নম্বর আয়াতে বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, এবং রাসূল তোমাদের কাছে জানিয়ে এসেছেন তা গ্রহণ করো। আমি তাকে বললাম, কবরের আযাব কি সত্য? তিনি বললেন, হ্যাঁ সত্য, কবরের শাস্তি দেওয়া হবে। শাইখুল ইসলাম তার লিখিত কিতাবের বহু জায়গায় তা উল্লেখ করেছেন। তার মধ্যে আল আকিদা আল ওয়াসিতি আই উল্লেখ করে বলেন, পরকালের প্রতি ঈমান আনার মধ্যে মৃত্যুর পরের ঘটনাবলী সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সকল সংবাদ দিয়েছেন তার প্রতি ঈমান আনা। কাজেই কবরের ফিতনা, কবরের শাস্তি ও শান্তির প্রতি তারা ঈমান আনবে। অতঃপর ফিতনা সম্পর্কে মানুষ তাদের কবরের ফিতনার সম্মুখীন হবে। প্রত্যেকেই জিজ্ঞেস করা হবে যে তোমার রব কে, তোমার দিন কি, তোমার নবী কে? আল্লাহ মুমিন বান্দাদেরকে পার্থিব ও পরকালীন জীবনে মজবুত বাক্য দ্বারা শক্তিশালী করবেন। আল্লাহ মুমিন বান্দাদেরকে পার্থিব ও পরকালীন জীবনে মজবুত বাক্য দ্বারা শক্তিশালী করেন। মুমিন ব্যক্তি বলবে, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সন্দেহকারী ব্যক্তি বলবে, হায় হায়, আমি জানি না, কিন্তু লোকমুখে যা শুনেছি আমিও তা বলেছি। তখন তাকে লোহার হাতুড়ি দ্বারা মারা হলে সে এমনভাবে চিৎকার করবে যে মানুষ ব্যতীত সকল সৃষ্টিজীব তা শুনবে। মানুষ যদি তা শুনত তবে ছিটকে পড়ে যেত।
আল্লামা তোহাবি আল হানাফি রহমতুল্লাহ আলাই তার প্রসিদ্ধ সালাফি আকিদায় বলেন, আহলে সুন্নত ওয়াল জামাতগণ কবরের আযাবের প্রতি বিশ্বাস স্থাপন করে সেই ব্যক্তির জন্য যে ব্যক্তি এর উপযোগী, এবং কবরের রব, দিন এবং নবী সম্পর্কে মুনকার নাকির ফেরেশতার প্রশ্নের সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের থেকে প্রাপ্ত খবর অনুপাতে তা সাব্যস্ত করে। কবর হয় জান্নাতের বাগিচা হবে, নয়তো জাহান্নামের গুহা হবে। আল্লামা ইবনুল কাইয়িম কবরের শাস্তি বা শান্তি সম্পর্কে বলেন, যা জানা উচিত তা হল এই, নিশ্চয়ই কবরের আযাবই হচ্ছে বরজাখের আযাব। অতঃপর কারো মৃত্যুর পর যদি আযাবের উপযুক্ত হয় তবে সে তার অংশ পাবে, চাই তাকে কবর দেওয়া হোক বা না হোক। যদিও তাকে কোনো হিংস্র পশু খেয়ে ফেলে বা আগুনে পুড়ে ছাই করে বাতাসে উড়িয়ে দেওয়া হয় বা শুলে দেওয়া হয়, এমনকি সমুদ্রে ডুবে মারা গেলেও তার শরীর এবং আত্মা সেই আযাবই পচবে যা কবরে পচে থাকে। পৃথিবী এবং আখিরাতের মধ্যবর্তী এই বারজাখে, যার মধ্যে এর অধিবাসীগণ পৃথিবী ও আখিরাতের উপর ভিত্তি করে অবস্থান করবে এবং প্রত্যেকেই তাদের আমল অনুযায়ী বারজাখের আযাব ভোগ করবে, যদিও তাদের শান্তি এবং শাস্তি ভিন্ন হয়। পূর্বে কিছু লোক ধারণা করত যে তাদের শরীর যদি আগুনে পুড়ে ছাই করে কিছু অংশ প্রবল বাতাসের দিন স্থলে উড়িয়ে দেওয়া হয় তবে সে তা থেকে মুক্তি পেয়ে যাবে। এই ধারণার উপর এক লোক তার ছেলেদেরকে ওসিয়ত করে বলল, আমি মারা গেলে আমাকেও এরকম করে দিবে। তাকে এরকম করা হলে আল্লাহ সমুদ্র এবং মাটিকে নির্দেশ দিলেন তা জমা করার জন্য। অতঃপর আল্লাহ তাআলা বললেন, দাঁড়াও। সাথে সাথে তার সম্মুখে দাঁড়িয়ে গেল। আল্লাহ তাকে জিজ্ঞেস করলেন, কে তোমাকে এরকম করতে বলেছে? সে বলল, হে আল্লাহ, তুমি তো জানো একমাত্র তোমার ভয়। তখন তিনি নিজ অনুগ্রহে তখন তিনি নিজ অনুগ্রহ করে তাকে ক্ষমা করে দিলেন। সুতরাং বরজাখের শাস্তি ও শান্তি ওই সকল অঙ্গ প্রত্যঙ্গ থেকে বাদ পড়বে না যা ছাই হয়ে গিয়েছে। এমনকি যদি প্রবল বাতাসের বৃক্ষের চূড়ায় লাশকে টাঙিয়ে রাখা হয় তবুও বরজাখের শাস্তি বা শান্তি রুহুর সাথে শরীরেও পৌঁছবে। যদি কোনো পুণ্যবান ব্যক্তিকে আগুনের নিম্ন স্তরেও দাফন করা হয় তবে সেই বরজাখের প্রশান্তি অংশ তার রূহ ও শরীরে পৌঁছবে। আল্লাহ তাআলা আগুনকে তার জন্য শান্তিদায়ক শীতল করে দিবেন, কারণ বিশ্বের সকল উপকরণ তার রব এবং সৃষ্টিকর্তার জন্য নিবেদিত। তিনি যেভাবে চান সেভাবেই পরিচালনা করেন। তার ইচ্ছার বাইরে কোনো কিছুই অমত প্রকাশ করেন না, বরং তার ইচ্ছার অনুমতি তার শক্তির নিকট অনুপ্রাণিত। আর যে কেউ তা অস্বীকার করবে সে যেন বিশ্বের প্রতিপালককেই অস্বীকার করল, তার সাথে কুফরি করল এবং তার একত্ববাদকে অস্বীকার করল। তা কিতাব আর রূহ থেকে সংকলন করা হয়েছে।
প্রকাশ থাকে যে বারজাখের বিষয়টি একটি অদৃশ্য বিষয়, যা প্রত্যেক মুসলিম নর নারীর পক্ষে তা বিশ্বাস করা একান্ত আবশ্যক। যেখানে সংক্ষেপকারে এসেছে সেখানে সংক্ষেপ, আর যেখানে বিস্তারিত এসেছে সেখানে বিস্তারিতভাবেই বিশ্বাস করতে হবে। যেমন কোরআন ও হাদিসে এসেছে সেভাবেই বিশ্বাস করতে হবে। কিন্তু কখনো কখনো আল্লাহ তাআলা তার কতক বান্দার জন্য কবরের অবস্থা প্রকাশ করে দেখিয়ে থাকেন। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাই বহু মানুষের জন্য কবরের অবস্থা প্রকাশিত হয়েছে, এমনকি তারা কবরবাসীদের কবরের শাস্তির আওয়াজ শুনতে পেয়েছেন, বহু নির্দেশ সহ স্বচক্ষে তাদের শাস্তি হতে দেখেছে। তবে সর্বদা যে শুধু শরীরেই শাস্তি হতে হবে তা আবশ্যক নয়, বরং তা কখনো শরীরে, কখনো রুহে, আবার কখনো উভয়ই পৌঁছতে পারে। দলিল: সহিহ বুখারীতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বা মদিনার কোনো এক বাগানের পাশ দিয়ে যাচ্ছিলেন। এমতো অবস্থায় দুজন লোকের কবরের শাস্তি হতে শুনে বললেন, কবরে তাদের শাস্তি হচ্ছে, কিন্তু কোনো বড় ধরনের পাপের জন্য নয়, এমন পাপের জন্য যা থেকে বেঁচে থাকা কঠিন ছিল না বা তাদের নিকট তা বড় ছিল না। অতঃপর বললেন, হ্যাঁ, বড়ই ছিল, আল্লাহর নিকট তা বড় বা সে পাপ সর্বদা করার কারণেই বড় আকার ধারণ করেছে। একজন প্রস্রাব করে পবিত্রতা অর্জন করত না, অপরজন মানুষের গীবত করে বেড়াত। তারপরে একটি খেজুরের ডাল আনতে বললেন, অতঃপর তা দ্বিখণ্ডিত করে প্রত্যেক কবরে এক টুকরো করে গেড়ে দিলেন। এরকম করার কারণ জিজ্ঞেস করা হলে তিনি বললেন, এগুলো শুকানো পর্যন্ত হয়তো তাদের শাস্তি কিছুটা হালকা হবে। ইমাম তহাবী রহমতুল্লাহ আলাই হাসান সনদে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণনা করেন, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি বললেন, আল্লাহর কোনো এক বান্দাকে তার কবরে একশত ডোররা মারার নির্দেশ দেওয়া হলে তিনি তার জন্য আল্লাহর নিকট আশ্রয় এবং দোয়া করতে থাকলেন যতক্ষণ না তা কমিয়ে একটি করা হলো। অতঃপর তার কবরে মাত্র একটি দোররা মারা হলে তার কবর অগ্নিতে ভরপুর হয়ে গেল। যখন তার উপর থেকে আগুন দূর হয়ে গেল তখন সে বলল, কিসের জন্য আমাকে এভাবে মেরেছ? তারা বলল, তুমি একবার বিনা অজুতে সালাত পড়েছিলে এবং নির্যাতিত মানুষের পাশ দিয়ে অতিক্রম করেছিলে, কিন্তু তাকে সাহায্য করনি। এ অধ্যায়ের আরও লক্ষণীয় বিষয় হল যা ইবনে আবুদ দুনিয়া কিতাব আল কুবুর এ উল্লেখ করেছেন, তার নিকট থেকে আল্লামা ইবনুল কাইয়িম কিতাব আর রুহের পৃষ্ঠা নং তিনশো উনিশ নকল করেছেন। একজন দৃঢ় মজবুত তাবিঈ সুহাইহিদ ইবনে জুহাইর থেকে তিনি বলেন, আমরা আমাদের এবং বর্ষার মধ্যবর্তী কতগুলো ঝর্ণার পাশ দিয়ে যাচ্ছিলাম। এমন সময় একটি গাদার ডাক শুনতে পেলাম। বললাম, এই শব্দটি কিসের? তারা বলল, এই শব্দটি এক ব্যক্তির, সে আমাদের সাথে ছিল। একদা তার মা কোনো ব্যাপারে তার সাথে কথা বললে সে বলল, তুমি গাধার মতো চেঁচাচ্ছ কেন? তারপর সে যখন মারা গেল তখন থেকে প্রতি রাতে তার কবর থেকে এই আওয়াজ শোনা যায়। এই ব্যাপারে বহু ঘটনা রয়েছে, জায়গা সংকীর্ণতার দরুন তা উল্লেখ করা হলো না। ঘটনা যাই হোক না কেন, ওই রকম কারণ যদিও দর্শকের সামনে স্থির, কিন্তু এর ভিতরে অন্যরকম কারণ। এতে যেমন বহু লোক সাজাপ্রাপ্ত এবং বেহুশ হয়ে পড়ে আছে, তেমনি বহু লোক হাসি খুশি ও শান্তিতেও রয়েছে।